তো বন্ধুরা, আজকের আমি এসির হাওয়া ছেড়ে কুলারের হাওয়ায় কিন্তু রান্না করছি বেশ অনেক দিন পর। আর এখানে আমার ছেলের আবদার যে চাউমিন খাবে টিফিনে, যেহেতু সবাই টিফিনে কোনো না কোনো খাবার নিয়ে যায়, সেহেতু ওর জন্য আজকের চাউমিন নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এখানে তাই অল্প একটু আলু নিয়েছি, সেটাকে ভেজে নিচ্ছি। আর এখানে একটা ডিম নিয়েছি, এটাকেও ভেজে নেবো। আর এখানে নিয়েছি অল্প একটু পেঁয়াজ, আর এখানে যে চিংড়িগুলো ছিল সেই চিংড়িগুলো একটু ছোট্ট ছোট্ট কুচো কুচো করে কেটে নিয়েছি, যেহেতু দিয়াং চিংড়ি খেতে খুব ভালোবাসে। আর এখানে দেখতে পাচ্ছ ওর জন্য একটা মাছ ভাজা করবো ওর ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এই চিংড়িগুলো দিয়ে কি করব, এই পটল আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করব, আর এই মাছের মাথাটা দিয়ে মুগের ডাল করব। তোমরা কারা কারা এই রকম খাবার খেতে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি এগুলো সুন্দর করে ভেজে ভুজে নিয়ে চাউমিনটা করে রাখি আগে, তারপরে রান্নাগুলো করব। আর এখানে দেখো চাউমিনটা আমি একদমই সিদ্ধ করে নিয়েছি। আজকের বন্ধুরা প্রচণ্ড গরম পড়েছে, সেজন্য আমি আজকের গ্যাসে রান্না করব। আর তাছাড়াও আজকের কি করেছি দেখো, যেহেতু সামনে জামাই ষষ্ঠী সবাই আসবে, সেহেতু এইটুকুটা দুটো উনুন খুব সুন্দর করে কাদা দিয়ে সেরেছি, লেপে দিয়েছি আর কি। তো এখানে যদি হাঁটি নোংরা হয়ে যাবে জায়গাটা, সেজন্য পুরোটা লেপে দিয়েছি। ওই জন্য অল্প করে আজকে গ্যাসেতেই রান্না সেরে নিচ্ছি। তো আলুগুলো কিন্তু বেশ ভাজা হয়ে গেছে ভালো করে। এবারে আমি দিয়ে দেবো চিংড়ি পেঁয়াজটা। চিংড়ি পেঁয়াজটা ভাজা হলে ডিমটা দিয়ে দেবো, দিয়ে চাউমিনটা দিয়ে হালকা নেড়ে নিলেই আমার দিয়াং সোনার জন্য রেডি হয়ে যাবে চাউমিন।